বেহাল নিকাশি ব্যবস্থা, চাষের জমিতে থমকে বৃষ্টির জল, বহুদিনের কাদা ও নোংরা জল বের হতে না পারায় নষ্ট দু হাজার একরের বেশি ধানের জমি। ফলে বিপাকে পড়েছেন বারুইপুরের চম্পাহাটি, হাড়দহ, বৃন্দাখালী, নবগ্রামের দেড় হাজারের বেশি কৃষক পরিবার। সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি কৃষকদের, বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস কৃষি বিভাগের। অতিরিক্ত বৃষ্টির জেরে ধানের জমিতে জলে চাষের জমির বেহাল নিকাশি ব্যবস্থা, নষ্ট দু হাজার একরেরও বেশি ধানের জমি। বিপাকে বারুইপুরের দেড় হাজারের বেশি কৃষক পরিবার। সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি করেছেন এই সমস্ত কৃষক পরিবারগুলি। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস কৃষি বিভাগের। যে সমস্ত জায়গায় এই ধানের জমিগুলির ক্ষতি হয়েছে সেই জায়গাগুলি হলো বৃন্দাখালী, হাড়দহ, চম্পাহাটি। বারুইপুরের এই সমস্ত জায়গাগুলিতে জল জমে গেছে ধানের জমিতে এবং যে কারণের জন্য মাথায় হাত ধান চাষিদের। প্রায় দু হাজার একরেরও বেশি ধানের জমিতে জল জমে যাওয়ার কারণে ধান চাষ বিপাকে পড়েছেন ধান চাষিরা।
চাষ পরিস্থিতি খুব অবস্থা খারাপ। প্রত্যেক জমি যা শীষ পড়ছে সব চিটে হয়ে যাচ্ছে। আর বৃষ্টি তো এখানে জল নিকাশির ব্যবস্থা খুব একটা ভালো না। তারপরে প্রচুর এলাকার জল এই রাস্তা দিয়ে সব মরে এই জলপথ। তারপরে সব এখনও পর্যন্ত মাঠে বৃষ্টি, আর সামনে থেকে দেখা যাচ্ছে ধান প্রত্যেক গোড়াতে সব চিটে হয়ে গেছে।
মানে জল নিকাশি ব্যবস্থা ভালো নয়। এবছর হচ্ছে মাত্রা অতিরিক্ত বৃষ্টি, প্রথম থেকে সেই জ্যৈষ্ঠ মাস থেকে বৃষ্টি, মাঠ ডুবেছিল, কোনো মাঠ শুকোয়নি। তার পরবর্তীকালে চাষিরা চাষ করতে পারতো না, বড় ট্রাক্টর দিয়ে চষতে হয়, ছোটো ট্রাক্টর চষতে পারেনি। এবং এখানে প্রায় দেড় হাজার চাষি আছে এবং জমির পরিমাণ অন্তত দু হাজার একর। এবং এই অত্যধিক জলের জন্যে আজ এবং মানে কালী পূজার পর পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে, তার আগে শুকনো হয়নি। তাহলে কোনো বছর এরকম মার খায় না, এবছর যা মার খেয়েছে মানে অন্তত ষাট শতাংশ ধান এরকম সব চিটে হয়ে গেছে। এখন যার বাদ বাকি যা ধান আছে এখনও পর্যন্ত চিটে হবে।
শুধু চাম্পাহাটি সাউথ গড়িয়া নয়, আপনার বেলেগাছি, হারদা, বেন্দেখালি, নবগ্রাম সমস্ত জায়গায় কিন্তু আমাদের এরকম ক্ষতিগ্রস্ত মানুষ আছে। লাস্টের যে অতিবৃষ্টিটা, এই বৃষ্টির জন্য সরু ধান যারা চাষ করেছে, যারা আগাম চাষ, তাদের চাষের ধানের ক্ষতি হচ্ছে প্রচণ্ড। সব ধান তো মানে কি বলবো পেকে গেছে, কাটতে পারছে না, জলে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যে চাষিরা খুব খুব চিন্তিত। তাই আমরাও চাইবো, আমার এডিএ ম্যাডামের সঙ্গে আমি নিশ্চয়ই আলোচনা করব, যাতে সরকারি সাহায্য কিছু পায় যাদের ক্ষতি হয়েছে।